বর্তমান বদিনী সিন হুজুর পাক হজরত সৈয়দ শাহ আলিউল কাদরি বড় হুজুর পাকের মনোনীত বদিনী সিন এবং গৌসে পাকের বদিনী সিন বলে সুবাহ যে আমার বড় হুজুর পাকের বদিনী সিন স্বয়ং সে বড় পীর গৌসে পাকের কি বদিনী সিন ঠিক কিনা কারণ হুজুরে গাউসে পাক থেকে শুরু হয়ে সিলসিলা হুজুরে গৌসে পাক তানার মেজ শাহজাদা রাজ্জাক আলিউল কাদরি কে করেন তানার থেকে ওই গদি নিশিন সিলসিলা আস্তে আস্তে আমাদের এই মেদিনীপুরের জমিনে ভারতবর্ষের ভিতরে কলকাতার জমিনে আওলাদে রসুল কি করতেছেন বিচরণ করতেছেন বলে সুহান বসতি স্থাপন করছেন আওলাদে রসুল আমরা যারা রসুলকে দেখতে পারি নাই কিন্তু রসুল দেখার স্বাদ মিটে যায় যখন আমার হুজুর পাানি চেহারা মুখ দেখি দেখেন একজন আউ্লাদুর রসুলকে দেখে ওই রসুল দেখার স্বাদ পাবে আর একজন আউ্লাদুর রসুলকে রসুল দেখার স্বাদ পাবে না যেমন ধরুন যদি আমার আমাদের রসুল সাল্লা জামানায় চলে যান একজন বলছে আল্লাহ রসুল কে বলছে আবদুল্লার বেটা মুহাম্মদ কিন্তু আর একজন দেখছে দুজনের বাদে সুহার আল্লাহ পার্থক্য আছে কিনা আছে না একজন দেখছে কি আবদুল্লার বেটা মুহাম্মদ সে কি আর কিছু দেখতে পায় নাই কিন্তু আর একজন ব্যক্তি দিচ্ছে মানুষ কিন্তু একই রক্তে মাংস করা তার তাই না ঠিক না কিন্তু সে দেখলো যে জানাবে মোহাম্মদ মুস্তফা সাল্লাম আল্লাহ রসুলের আল্লাহ রসুলের নাবি শেষে নাবি দু জাহানের বাদ এসা নাবি চোখ কিন্তু একই চোখ দুই সেও তো দেখছে সেও তো দেখছে কি এক কিনা সে যা খাইছে সেও তাই খাইছে তাই কিনা আরবের জমিনে আপনি খেজুর পাওয়া যায় দুমবার দুধ ছাগলের দুধ সেও খাইছে কিন্তু দেখার ভিতরে পার্থক্য আছে একজন অন্তরে শ্রদ্ধা দেখছে সে দেখলো স্বয়ং রসুল আসছে আর একজন দেখতেছে আবদুল্লাহ বেটা মোহাম্মদ পার্থক্য আছে কিনা চোখ একই কিন্তু বুজার ভুল কোরআন এক কোরআন কি বুজার ভুল আছে কোরআন এক নবী এক হাদিস এক কিন্তু জান এবং বোঝার ভিতরে ভুল ঠিক কিনা একজন আমার বর্তমান আল্লাহ রসুলকে একজন দেখে গুনাগার হয়ে যায় ঠিক কিনা এক এক হলো না মেলে কিনা মিলছে না মিলছে মিলছে কেমন কি আমরা দেখে আল্লাহ রসুলকে দেখা দেখার স্বাদ পেয়ে যাই আর একজন দেখে মনে হয়েছে গুনাগার হয়ে যেতেছে আরে কি আওলাদের রসুল আবার কি রসুল কিছু তারা করতেছে নাতি পুতি এটা ও তা কয়েক মনে হয় হয়ে যেতেছে আর দেখি আল্লাহ রসুল দেখার স্বাদ পেয়ে যেতেছে পার্থক্য আছে না এক কোরআন পরে একজন জান্নাতে যাবে এক কোরআন পরে আর একজন জাহান নামে যাবে কোরআন কিন্তু এক কোরআন কি কোরআন এক না কোরআন কি কারোর আলাদা আছে আল্লাহ তাআলা কুরআন পড়াশির এক খান ঠিক কিনা